চৌত্রিশ বছরের রাজনৈতিক জীবনে শেখ হাসিনা দুপুরে ভাত খাওয়ার সময় পাননি। কাজের চাপে শুধু চা আর টোস্ট বিস্কুটেই দিন কেটেছে। চব্বিশের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে ভারতে পালান সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কলকাতায় রাজনৈতিক আশ্রয় থেকেও প্রায় প্রতিদিনই তিনি উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন।
বাংলাদেশে আজকে গণতন্ত্র নাই, গণতন্ত্র তিরোহিত।
জুলাইয়ের মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত এই প্রাক্তন সরকার প্রধান কখনো নেতাকর্মীদের বাংলাদেশে ঢুকে পড়বে বলে আশ্বাস দিচ্ছেন, আবার কখনো হুমকি ধমকি ছুড়ে দিচ্ছেন।
বাংলাদেশে এখন প্রতিনিয়ত চলে যাচ্ছে মানবাধিকার সম্পূর্ণভাবে ভুলুণ্ঠিত।
তবে সচেতন মহলের কাছে তার এসব বক্তব্য আপাতত কেবলই কাগজে বাঘের গর্জন হয়ে ঠেকছে। এরই মধ্যে আওয়ামী লীগ ও তাদের ভারতীয় মিত্রদের দীর্ঘদিনের কৌশল আবারও মাথাচাড়া দিয়ে উঠছে। দুর্গাপূজার পর দেশে ফেরার লড়াই শুরু করবে কলকাতার নিউটাউন শাখা আওয়ামী লীগ, এমন খবর ছড়িয়েছে রাজনৈতিক অঙ্গনে। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার গুম, খুন, দমনপীড়নকে আড়াল করে তাকে পুনরায় প্রাসঙ্গিক করার অপচেষ্টায় ব্যস্ত ভারত ও তাদের প্রক্সি মহল। এ লক্ষ্যে সক্রিয় হয়েছে ভারতীয় গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র এবং তাদের সহায়ক নেটওয়ার্ক। সম্প্রতি দিল্লিতে অনুষ্ঠিত আওয়ামী লীগের এক সম্মেলনে ভারতের রয়ের প্রত্যক্ষ সমর্থন থাকার অভিযোগ উঠেছে। সেখানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের দ্বিতীয় সারির কমিউনিস্ট নেতা গৌতম রায়। নিজ রাজ্যে তেমন প্রভাব না থাকলেও হাসিনার প্রতি তার সীমাহীন প্রশংসা বারবার সংবাদের শিরোনাম হয়েছে। এমনকি তার লেখা এক বইয়ের ভূমিকাও লিখেছেন শেখ হাসিনা। সম্মেলনে গৌতম রায় দাবি করেন, চৌত্রিশ বছরের রাজনৈতিক জীবনে হাসিনা দুপুরে ভাত খাওয়ার সময় পাননি। কাজের চাপে শুধু চা আর টোস্ট বিস্কুটেই দিন কেটেছে। হাসিনার এ তথাকথিত সরল জীবনযাত্রাকে তিনি তুলনা করেছেন সুফিয়া কামাল, সুচিত্রা মিত্র ও গৌরী আইয়ুবের মতো প্রভাবশালী নারীদের সঙ্গে। কিন্তু প্রশ্ন উঠছে, একজন ক্ষমতাসীন হিসেবে গুম, খুন, দমননীতি ও দুর্নীতির দায়ভার বহনকারী নেত্রীকে ভারত কেন এভাবে পুনঃপ্রতিষ্ঠা করতে চাইছে? শুধু সম্মেলন নয়, ডিজিটাল মাধ্যমে চলছে হাসিনাপন্থী প্রচারণা। পশ্চিমবঙ্গের একটি ওয়েব পোর্টাল নিয়মিতভাবে আওয়ামী লীগ সমর্থকদের অনুষ্ঠান প্রচার করছে বলে অভিযোগ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পোর্টালটির পরিচালকের ছদ্মনাম ধবল সরকার নাকি আওয়ামী লীগের কাছ থেকে কয়েক কোটি টাকা নিয়েছেন।
পাশাপাশি অসংখ্য ফেসবুক ইনফ্লুয়েন্সারকে অর্থ দিয়ে নানা পোস্ট করানো হচ্ছে। এছাড়াও কলকাতা, দিল্লি, ঢাকা জুড়ে ভুয়া ভিডিও, বিকৃত তথ্য ও পুস্তক ছড়িয়ে দেওয়া হচ্ছে। লক্ষ্য একটাই, ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে জনমত তৈরি করা এবং ব্যক্তিগতভাবে ইউনূসকে টার্গেট করে প্রোপাগান্ডা চালানো। গোয়েন্দা সূত্রগুলো বলছে, এসব নীলনকশা তৈরি হচ্ছে দিল্লিতে শেখ হাসিনার নিরাপদ আশ্রয়স্থলেই। শেখ হাসিনার বাগাড়ম্বরের বিপরীতে বাস্তবতা যে ভিন্ন, এটা বলছেন বিশ্লেষকরা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বর্তমানে ট্রাম্প প্রশাসনের আরোপিত বাণিজ্যিক শুল্কের চাপে কোণঠাসা। ফলে বাংলাদেশের রাজনীতিতে ভারতের একতরফা প্রভাব খাটানো কতটা সম্ভব তা নিয়ে বড়সড় প্রশ্ন থেকে যাচ্ছে। তবুও দিল্লিতে আওয়ামী লীগ নেতাদের আনাগোনা বেড়েছে। ওবায়দুল কাদের সহ বেশ কয়েকজন সিনিয়র নেতা সেখানে অবস্থান করছেন বলে খবর এসেছে। কলকাতার হাসিনাপন্থী বুদ্ধিজীবীরাও সক্রিয় হয়েছেন। পূজার পর তারা বড় পদক্ষেপ নেবে বলে শোনা যাচ্ছে। আর এর নেপথ্যে রয়ের পূর্ণ সহযোগিতা থাকবে বলেই নিশ্চিত সূত্র জানাচ্ছে। শেষ প্রশ্ন, হাসিনা ফিরবেন কি? সব মিলিয়ে শেখ হাসিনার প্রত্যাবর্তন এখন রাজনৈতিক বিতর্কের কেন্দ্রবিন্দু। ভারতীয় মিডিয়ার অংশবিশেষ এবং হাসিনাপন্থী বুদ্ধিজীবীরা তাকে ফেরানোর প্রচেষ্টা চালালেও বাস্তবতার কষাঘাতে সেই স্বপ্ন যে মরীচিকা হয়ে মিলিয়ে যেতে পারে, সেই শঙ্কাই প্রকাশ করেছেন রাজনৈতিক বোদ্ধারা। শেষ পর্যন্ত শেখ হাসিনা দেশে ফিরতে পারবেন কিনা তা সময়ই বলে দেবে। তবে তার নাম ঘিরে যে নতুন বিতর্ক ও তৎপরতা সৃষ্টি হয়েছে, তাতে বাংলাদেশের রাজনীতি নিঃসন্দেহে আরও অস্থির হয়ে উঠছে। Rakibul Islam Rais, Face the People.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।